গ্যাস স্টোভ হতে কোনো প্রকার তাপ হচ্ছে না, আগুন জ্বলছে না। দেখেন আমি জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছি, গ্যাসের প্রেশার রয়েছে এবং আমি যখন রেগুলেটর চাবি ঘুরিয়ে চেষ্টা করছি, দেখেন চারদিক থেকে আগুন ঘুরছে অথচ জ্বলছে না। তো ফায়ার হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ম্যাগনেট কাজ করছে কিন্তু আগুন জ্বলছে না। দেখেন এই যে জ্বলছে না। আমরা বার্নার খুলবো এবং এর যে নিপিল রয়েছে ওই নিপিলগুলো খুলে, এই যে নিপিলগুলো খুলে চেষ্টা করব। এখানে সুই ঢুকিয়ে দিলে হবে না, এর ছিদ্র সূক্ষ্ম ছিদ্র, যদি সুই ঢুকে যায় তাহলে এই নিপিল পরিবর্তন করতে হবে, কারণ এই সূক্ষ্ম ছিদ্র দিয়ে সুই ঢোকার কথা নয়। আমি আপনাদের এই নিপিলগুলো খুলে দেখাচ্ছি। এর যে মেশিন মার্কেটে কিনতে পাওয়া যায়, দেখেন ছোট্ট একটি ছিদ্র। তো তারের একটি খেই ব্যবহার করে আমি ছিদ্র পরীক্ষা করছি। দেখেন এই যে ঢুকে যাচ্ছে, এই যে সামান্য ছিদ্র দিয়ে একটি তারের যে খেই, ওই খেই ঢুকে যাচ্ছে, একটা গ্যাস ঢুকে যাচ্ছে। দেখেন ক্লিয়ার রয়েছে। তো আমরা অন্য যে নিপিল রয়েছে সেটাও পরীক্ষা করব। এই নিপিলের ছিদ্র বাহির সাইডে এবং অন্য একটি নিপিলের ছিদ্র ভিতর সাইডে থাকে, দুটি নিপিলের ছিদ্র দুই সাইডে। দেখেন আমরা একটু থ্রেড টেপ ব্যবহার করে আটকিয়ে দিচ্ছি যাতে গ্যাস এখান থেকে লিকেজ না হয়। টাইট করে ফিটিং করে দেব। তো এর যে মেশিন রয়েছে, মেশিনের যে ওই যে দুটি স্ক্রু যেখানে পাইপ ফিটিং করা রয়েছে, ওই স্ক্রু দুটি খুলে পাইপ আলাদা করব এবং ভিতরে কোনো প্রকার ময়লা জমে আছে কিনা, কালো ময়লা জমে থাকে, ওই ময়লার কারণে মূলত গ্যাস ফ্লো হচ্ছে না। দেখেন আমি অন্য নিপিলটি খুলে দিচ্ছি। আমরা একটি স্প্যানার রেঞ্চ ব্যবহার করছি ছোট সাইজের, যাতে সুবিধা হয় খুলতে। এই নিপিলটিও আমরা খুলে নিয়েছি, যা বলেছিলাম এর ছিদ্র ভেতর দিকে। তো আমরা ছোট্ট গেজ নিয়ে চেষ্টা করছি দেখার, এর ক্লিয়ার রয়েছে ছিদ্র। তো ডাব্লিউডি ফোরটি ব্যবহার করে আমরা এর যে মেশিন রয়েছে তার ভিতরে পরিষ্কার করার চেষ্টা করব। ওই যে গ্যাস পাইপের যে দুটি স্ক্রু রয়েছে তা খুলে নিচ্ছি মেশিনের উপর থেকে, এবং এখানে একটি রাবার গ্যাসকেট থাকে, ওই রাবার গ্যাসকেট না থাকলে গ্যাস লিকেজ হবে, ওই যে দেখা যাচ্ছে। তো আমরা কি করব, আমরা এই যে নব ঘুরাচ্ছি, সিলেক্টর নব ঘুরিয়ে আমরা মেশিনের ভিতরে একটু ময়লা দেখতে পাচ্ছি। এই ময়লাটা আমরা ডাব্লিউডি ফোরটি ব্যবহার করে ক্লিয়ার করার চেষ্টা করব।
দেখেন হালকা ময়লা রয়েছে, কালো কালো ময়লা দেখা যাচ্ছে। আমি পূর্বে ডাব্লুডি ফোরটি ব্যবহার করেছিলাম, এ কারণে ময়লাটা মূলত এই যে দেখেন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। এখানে একটি রাবার গ্যাসকেট রয়েছে, ওই গ্যাসকেটটি অবশ্যই থাকতে হবে, যেটা মূলত একটি সিল। ওই সিলের কারণে গ্যাস এখান থেকে লিকেজ হয় না। মেশিন পরিবর্তন করার আগে আমি একবার ট্রাই করছি দেখার জন্য যে কোনোভাবে আমি গ্যাস স্টোভ ওপেন করতে পারি কিনা। দেখেন বার্নার এভাবে রেখে আস্তে করে ফিটিং করে দেওয়া যায়। এই যে গ্রুপের সাথে আটকিয়ে আমি একটি সেফটি লক রয়েছে, একটি ক্লিপ রয়েছে, ওই ক্লিপ এখানে ফিটিং করে দেব, ঢুকিয়ে দুই সাইডে আলাদা করে দেব যাতে বার্নার খুলে না যায়। এবং আমি ট্রাই করছি, দেখেন প্রথমবারেই আগুন জ্বলেছে এবং একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো বার্নারের যে নিপিল রয়েছে, এই যে নিপিলের সাইডে এই যে নবগুলো রয়েছে, এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে মূলত এর যে আগুনের ফ্লো সেটা নীল কালার করতে হয়। দেখেন কালার চেঞ্জ করছি এবং মাঝখান থেকে একটু আগুন কম বের হচ্ছে, তাও আমি ঘুরিয়ে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি।